গতকালকে ইফতারে আম্মু একটা আনকমন ভাবে চিকেন রান্না করেছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সো এটা এত মজা হয়েছে নান দিয়ে খেতে, মানে বাটার নান করেছিল আম্মু, তো এটা তোমাদের জন্য ব্লগ করে রেখেছি। তো ফার্স্টে হচ্ছে আম্মু কিছু চিকেন নিয়ে সেটাতে হচ্ছে হলুদ লবণ দিয়ে জাস্ট নর্মাল যেভাবে আমরা চিকেনটা ফ্রাই করি ওইভাবে করে নিয়েছে। সো শুরুতেই যেটা করব সেটা হচ্ছে আমি সরিষার তেলে হচ্ছে চিকেনটা ভেজে নিয়েছে আম্মু। যেভাবে অ্যাজ ইউজুয়াল আমরা চিকেনটা রান্না করার সময় ভাজি ঠিক ওইভাবেই চিকেনটা একটু ছোটো ছোটো করে নেওয়ার ট্রাই করবে। এটা কাইন্ড অফ হচ্ছে কাবাব টাইপের, মানে চিকেন কাবাব টাইপের, বাট খুব একটা কাবাব না। কাবাব কাবাব যেমন খুব একটা ড্রাই হয়, এটা অনেকটা ড্রাই ছিল না, কিছুটা জুসিনেস ছিল, কিছুটা গ্রেভি ছিল। সো আমি জানি না এটার নাম কি দেবো, বাট এটা অনেক মজা ছিল, তো তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সো এখন আমরা হচ্ছে এই চিকেনটা ভাজতে থাকবো, আর ভাজার পরে হচ্ছে মেইন যেই কাজটা করবো সেটা হচ্ছে পেঁয়াজ নিয়ে নিব পরিমাণ মতো। পেঁয়াজ নিয়ে এখানে হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া পরিমাণ মতো সবগুলো নিতে হবে, গরম মশলা, প্রত্যেকটা মশলা হচ্ছে আমরা পরিমাণ মতো নিয়ে এটা হচ্ছে জাস্ট মিক্সড করবো। বাই the way এখানে হচ্ছে আদা রসুন পেস্টও দিতে হবে। তারপরে যেটা দিতে হবে সেটা হচ্ছে আমরা এখানে দিব টমেটো সস, দেন হচ্ছে দিব সয়া সস। সো এর মধ্যেই টমেটো সসটা দেওয়ার জন্যই আসলে চিকেনের টেস্ট অনেক বেশি বেড়ে যায় আর কি এটার। সো তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো। তো আমরা হচ্ছে চিকেন ভাজতে ভাজতে আমরা এই যে ম্যারিনেশনটা করছি পেঁয়াজের, এটা জাস্ট আগেই করে ফেলবো, করে আমরা রেখে দিব। সো এখন সয়া সস ইউজ করলাম। এখন এই যে আমাদের চিকেনটা হয়ে গেছে এক দফা, সেকেন্ড দফা আর কি করবো, এই যে দুইটা ভাজার পরে আমরা জাস্ট এই মশলাটা আমরা মিক্স করে দিলাম। মিক্স করে দিয়ে এখন অনবরত নাড়তে থাকবো। এটা অনেকটা ভাজা ভাজা হওয়া, মানে ভাজা ভাজা টাইপের আর কি করবো। ট্রাস্ট মি, এটা এত মজা ছিল, আর এটা ঝালের পরিমাণটাও ভালো ছিল। অ্যাজ কাবাব হচ্ছে ঝাল না হলে ভালো লাগে না, যদিও এটা ওইভাবে কাবাব না, বাট তাও আমি এটার নাম দিয়েছি আসলে নিউ স্টাইল কাবাব। এটা আম্মুর নিউ স্টাইল সিগনেচার কাবাব। আর এখানে যেটা দিয়ে দিলাম কাঁচামরিচ পেস্ট করে দিয়ে দিয়েছি, কারণ আমরা একটু ঝাল বেশি খাবো সেই কারণে। তো তোমরা চাইলে নাও দিতে পারো। এখানে হচ্ছে পানি দিয়ে আমরা জাস্ট এটা কষাই নেব। অ্যান্ড কষানোর পরে যেটা করব সেটা হচ্ছে বাটারের মধ্যে জাস্ট একটু রসুন দিয়ে দিব, রসুন দিয়ে ভেজে নেব। ভাজার পরে হচ্ছে ওই যে মাংসটা আমরা রান্না করেছি সেটা জাস্ট দিয়ে একটু ভেজে নেব। তো এই পর্যায়ে স্মেলটা এত ভালো আসতেছিল, মানে অনেক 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 মজা আসতেছিল, কি বলবো। তো এই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে কীরকম জুসিনেস অথবা কীরকম গ্রেভিটা থাকবে। এই পর্যায়ে আসলে তোমরা আর কি এটা ভাজা ভাজা করতে পারো, তোমরা চাইলে আরও ভাজতে পারো, তোমরা চাইলে আরও নর্মাল রাখতে পারো, বাট আমরা এটা মিডিয়াম রেখেছি। অ্যান্ড এটা নান দিয়ে খেয়েছিলাম, এত বেশি মজা হয়েছে, এত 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 মজা হয়েছে, I wish তোমাদের খাওয়াইতে পারতাম। সো তোমরা বাসায় এটা ট্রাই করে দেখতে পারো। অ্যান্ড I hope তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফিজ সবাইকে।